চাদ্রাকাত বিশিষ্ট আমাদের প্রথম রাকাতে সুরা নাজ পড়লে পরবর্তীতে করণীয় কি ভুলে যদি কোরআনে পা লেগে যায় এজন্য বড় কোনো পাপ হবে কি কোনো বাবা যদি মেয়ের উপর খারাপ আকর্ষণের তাকায় বা শারীরিক নির্যাতন করে তাকে কি বাবা বলে পরিচয় দেওয়া যাবে আল্লাহ কোন খুব জটিল একটি বিষয় চাদরাগাত ফরজ নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সুরা ফাতেহার সাথে অন্য কোনো সুরাফ পড়ে ফেলি এখানে নামাজ কি সঠিক হবে ফজর মাগরিব এশা সালাত একা একা পড়লে কি কিরাত মনে মনে পড়লে নামাজ হবে না আমি নাপাক অবস্থায় থাকলে আমি যদি কাউকে স্পর্শ করি সেও কি নাপাক হবে পড়াশোনার উদ্দেশ্যে ইউরোপে যাওয়া যাবে কি না কিভাবে মেধা বাড়াতে পারি কোনো ভালো কাজের ক্ষেত্রে মনের মধ্যে অনিচ্ছাকৃত লোক দেখানো ভাব আসলে কি গুনাহ হবে কোন কাপড়ের দোকানে দোকান সাজিয়ে তোলার জন্য প্লাস্টিকের পুতুল দিয়ে কাপড় সাজানো যাবে কিনা না চলুন আদব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করে যাই নজরুল ইসলাম আপনি লিখেছেন ফজর মাগরিব এশা সালাত একা একা পড়লে কি কিরাত মনে মনে পড়লে নামাজ হবে না হয়ে যাবে একা একা পড়লে আপনি কেরাত নীরবে পড়তে পারেন আর সরবও পড়তে পারেন একা একা পড়ে যদি পড়েন আর জামাতের সাথে পড়লে তো অবশ্যই সরবে পড়বেন তাসলিম আখতার আপনি লিখেছেন কোন বাবা যদি মেয়ের উপর খারাপ আকর্ষণের তাকায় বা শারীরিক নির্যাতন করে তাকে কি বাবা বলে পরিচয় দেওয়া যাবে আল্লাহ মাফ করুন খুব জটিল একটি বিষয় এবং ফেতনার ভয়াবহতার এই যুগে এ ধরনের প্রশ্ন আমাদেরকে শুনতে হচ্ছে আল্লাহ তালা হেফাজত করুন যদি এরকম থাকে কোনো বাবা তাহলে সেক্ষেত্রে তার হাত থেকে আত্মরক্ষার জন্য যাবতীয় চেষ্টা মেয়েকে করতে হবে প্রয়োজনে তাকে ত্যাগ করা তার থেকে দূরে থাকা এগুলো করবে আর কাগজের কলমে তাকে তো

সাধ্য বাইরে কোনো কিছু আল্লাহ তারা মানুষকে চাপিয়ে দেন না বিধায় ইচ্ছার বাইরে লেগে গেছে এর কারণে আপনার কোনো হবে না তবে হ্যাঁ আপনি সাবধান থাকতে হবে যেন আল্লাহর কালামের প্রতি অসম্মানমূলক কোনো কিছু আপনার দ্বারা না ঘটে প্রতিচ্ছাকৃত করলে তো সেটা হতে পারে আল্লাহর কোরআনকে ইচ্ছাকৃত অপমান করলে অবহনা করলে সেটা তো ইমাঞ্চলের জনমত বিষয় হতে পারে অনেক ইচ্ছাকৃত হলে এর কারণে কোনো গুণ হবে না সতর্ক থাকার চেষ্টা করতে হবে পরবর্তী সময়ের জন্য আল মুক্তাদির ফাহিম আপনি লিখেছেন আমি নাপাক অবস্থা থাকলে আমি যদি কাউকে স্পর্শ করি সে কিন্তু নাপাক হবে না আপনার হাতে যদি নাপাক থাকে সেটা কারো গায়ে লাগে তাহলে ওই জায়গাটা নাপাক হবে ওটা ধুয়ে ফেললে হবে আর যদি আপনার গোসল ফরজ হয় বা উজু না থাকে তাহলে আপনি স্পর্শ করলে কারোর না মানে গায়ে বা কাপড়ে সেটা নাপাক হবে না এরপরে ফারদীপ মাহবুব আপনি লিখেছেন পড়াশোনার উদ্দেশ্যে ইউরোপে যাওয়া যাবে কিনা ক্লাসে অন্য ধর্মের মানুষ তারা তো পর্দা করবে না এক্ষেত্রে আমার করণীয় কি যদি কোনো মেয়ে মানুষ বাহিরে যাওয়ার ব্যাপার থাকে তাহলে সেক্ষেত্রে এই যে পর্দা লঙ্ঘন হবে এবং নিশ্চিত লঙ্ঘন হবে সেখানে পর্দা আপনি লক্ষ্য মেনে চলতে পারবেন না এরকম পরিস্থিতি আপনার জন্য বাইরে পড়তে যাওয়া যায় হবে না আর যদি ছেলে হয় এবং তিনি নিজেকে সংযত রাখতে পারেন সে সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে এটি যায়জ হবে কৌশিক সরকার আপনি লিখেছেন কিভাবে মেধা বাড়াতে পারি দেখুন মেধা আল্লাহ তালার ধান সেটার জন্য আপনি দোয়া করবেন নিজের মেধার অপচয় যেন না হয় অন্য কাজে মেধার ব্যবহার না হয় সেদিকটা চেষ্টা করবেন আজকাল বিশেষ করে প্রয়োজন সেতে অপ্রয়োজনীয় কাজে নিজের মেধার ব্যবহার অতিরিক্ত হওয়ার ফলশ্রুতিতেও আমাদের যেখানে মেধার বিকাশ দরকার সেই জায়গাটা সেভাবে হয় না অতএব সে অপচয়টা আমরা রোধ করার দরকার সে সাথে আল্লাহ তালার কাছে দোয়াও করতে পারেন আহ সাধারণ দোয়া করবেন আল্লাহ তালা কাছে আল্লাহ মেধা বাড়িয়ে দেন হাবিবে আপনি লিখেছেন কোন ভালো কাজের ক্ষেত্রে মনের মধ্যে অনচ্ছাকৃত লোক দেখানো ভাব আসলে কি গুণ হবে অনেক যদি আসে যে আমি কাজটা শুরু করেছি এরপরে হঠাৎ কেউ দেখে ফেলেছে এখন আমার কাছে ভালো লাগে কাজ করছে এর কারণে আপনার গুণ হবে না এর কারণে আপনার গুণ হবে না কিন্তু যদি আপনি করার আগে থেকে প্ল্যান করেন যে মানুষ দেখে আল্লাহ মাফ করুক তাহলে সেটা গুণ হবে এবং সেটা কারণে আপনার আপনি রিয়া এবং লৌকিকতার যে অপরাধ সে অপরাধের অপরাধী হবে কিন্তু ফরজ কাজগুলো করতে গেলে এ ধরনের লৌকিকতার মানসিকতা চলে আসা সত্ত্বেও সে কাজ অব্যাহত রাখতে হবে এবং নিজের সঙ্গে সংগ্রাম করে যেতে হবে যাতে এই লৌকিকতার পাপ থেকে বেঁচে থাকা যায় খাদিমুল ইসলাম আপনি লিখেছেন আমি ভারত থেকে বলছি কোনো কাপড়ের দোকানে দোকান সাজিয়ে তোলার জন্য প্লাস্টিকের পুতুল দিয়ে কাপড় সাজানো যাবে কিনা রাখতে পারেন সেক্ষেত্রে পরিপূর্ণ মানুষের অবয় পুতুল অ্যাভয়েড করবেন শুধু গোলা পর্যন্ত থাকলো জাস্ট শরীরে পড়লে কেমন হবে এটুকু দেখা গেলো এবং সেখানে অশ্লীল কোনো কিছু না থাকলে এটি করতে পারেন স্বামী যদি আংটি দিয়ে থাকে আপনাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে যেটা হয় যে জন্য দেয় আবার তার লাগলে সে নিয়ে যায় এরকম যদি হয় তার তার মালিক তো তো আপনাকে পড়তে দিয়েছে তাহলে আপনার ঠিক হয়নি এবং তাকে এটা উচিত আপনাকে মালিক বানিয়ে দেয় যে মানে তোমাকে দিয়ে দিলাম তুমি যা খুশি তা করো এরকম একটা ব্যাপার থাকে তাহলে সেক্ষেত্রে এটা এখানে অস্পষ্টতা থাকে স্বামী স্ত্রী স্বামী তার স্ত্রীকে গহনা দিলে বিশেষ করে সেখানে অস্পষ্টতা থাকে যেটা উচিত নয় একটা হলে একদম দিয়ে দিলাম আর হলে তোমাকে ব্যবহারের জন্য দিলাম ব্যবহারের জন্য দিলে সেক্ষেত্রে আমার চাকিৎসা করা সুযোগ থাকবে সুযোগ থাকবে বিক্রি করার সুযোগ থাকবে আর যদি একবার দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমার সেখানে কোনো প্রকার তসরুফ করার সুযোগ থাকবে না যাই হোক স্বামী যদি আপনাকে দিয়ে থাকেন তো আপনার জিনিসটা আপনি শ্বশুরকে দিয়েছেন সেটা আপনি চাইলে লুকিয়ে রাখতে পারেন আর যদি মনে হয় শ্বশুর আপনাকে ক্ষতিগ্রস্ত করছে ধোকা দিচ্ছে প্রতারণা করছে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার স্বামীকে বলতে পারেন বলার সুযোগ আপনার আছে এবং আপনি লিখেছেন খাবারের শুরুতে বিস্মিল্লা বললে পরে আর তরকারি বা ভাত প্লেটে নিতে বিস্মিল্লা বলতে হবে বা অন্য কেউ ভাত বা তরকারি প্লেটে দিয়ে দিলে পুনরায় কি বিস্মণ্লা পড়তে হবে খাবারের শুরুতে যদি বিস্মেললা আপনি বলেন তাহলে সেক্ষেত্রে নতুন করে ভাত বা তরকারি প্লেটে আসলে সেটা খেতে আলাদা পড়া না বললেও চলবে তবে যিনি দিচ্ছেন তিনি বিস্মেল্লা বলেই দিবেন সেটি তার কর্তব্যের অংশ কারণ প্রত্যেকটা কাজের শ্রদ্ধি বিসমেলা করা উচিত দেওয়া উচিত বিসমেলা পড়া উচিত তিনি দিচ্ছেন এটা নতুন একটা কাজ কিন্তু আপনি খাবার শুরু করেছেন শুরুতে বিশ্মেল পড়েছেন মাঝখানে বিসমেলা না বললেও চলবে ইনশা আল্লাহ যদি প্রত্যেক লোকমালক আপনি বিস্মেলা পড়তে পারেন প্রতিটা জিনিস ধরার সময় নিয়ে আসবে বিসমুল্লা পড়েন সেটা ভালো আলহামদুলিল্লাহ আব্দুল হাকিম লিখেছেন আমি যদি কারো কাছে টাকা পাই আর সে যদি টাকা দিতে ইচ্ছুক না হয় তাহলে তার থেকে সেই টাকা চুরি করে নেওয়া যায় যাবে কিনা আপনার পাওনা টাকা যদি কোনোভাবে আদায় করা না যায় সে মশি করে তাহলে সেক্ষেত্রে আপনি ওই পরিমাণ টাকা তার কাছ থেকে যে কোনোভাবে নিয়ে নিতে পারেন এটাকে যে চুরি হারাম তার আওতায় মনে করা হবে না কারণ এটা আপনার হক এবং অধিকার আপনার অধিকার আপনি আদায় করে নিতে পারেন সেটা নিষিদ্ধ চুরির আওতায় পড়বে না এবং নবী করিম সাল্লা সাল্লাম হাদিস আছে সেই হাদিস থেকে আমরা এখানে দলিল গ্রহণ করতে পারি যে একজন ব্যক্তি যাদের ভরণ পোষণ দেওয়া তার কর্তব্যের অংশ তাদের ধরন ভরণ পোষণ তিনি দিচ্ছিলেন না তখন নবী করিম সাল্লাহ ওই ব্যক্তিকে বলেছিলেন যে যিনি ভরণ পোষণ পাওয়ার অধিকার রাখেন তাকে বলেছিলেন যে তার সম্পদ থেকে তুমি নিতে পারো ওই পরিমাণ যে পরিমাণ তোমার প্রাপ্য বা তোমার প্রয়োজন তো ঠিক একইভাবে আপনি তার অজান্তে তার সম্পদ থেকে নিতে পারেন আপনার পাওনা অংশটুকু যদি সে ঘড়িমশি করে এবং দিবে না বলে আপনি অনেক বেশি আশঙ্কা করেন রায়হান রায়হান মি আপনি লিখেছেন চার রাখা বিশিষ্ট প্রথম রাখাতে সুরানা পড়লে করণীয় কি পরবর্তী রাখাতে আপনি সুরায় নাও পড়তে পারেন আর যদি পেছনে সুরা পড়ে ফেলেন তাতেও আপনার নামাজ হয়ে যাবে কখন এরকম কালে হতে পারে ইচ্ছা ক্ষেত্রে এরকম করলে সেটা অনুচিত হবে মা ক্রু হবে আলি ফিয়ারি দেখে আপনি লিখেছেন মায়ের মুখের দিকে তাকালে নাকি কবুল হজের সব হয় এটা কি সত্য দেখুন মায়ের মায়ের এবাদত সরি মায়ের সেবা করা এটা আমাদের জন্য ফার্স্ট এবং মায়ের আনুগত্য করা বাবার আনুগত্য করা এটা আমাদের জন্য আবশ্যক বিষয় আমরা সে কাজটি করবো কিন্তু এর বাইরে আপনার মা বাবাকে কেন্দ্র করে অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে সেই কথাগুলোর কোনো প্রয়োজন নেই আমরা কোরআন করিমের আয়াত আমাদের জন্য যথেষ্ট নবী করিম সাল্লি সাল্লাম সরি আল্লাহবুল্লা আলম বলেছেন যে তোমরা তোমাদের বাবার প্রতি সদাচরণ করবে দেন ওবিনা সেটাই যথেষ্ট এর বাইরে তাদের ব্যাপারে আমাদের নতুন করে আর কোনো কথা বলার প্রয়োজন নেই এর বাইরে মা বাবার খেদমত করার মাধ্যমে মানুষ জান্নাত পেতে পারে আল্লাহ সন্তুষ্টি পেতে পারে রেদাল রব্বাই ফিরেদালেদিন আপনার এই জাতীয় অনেকগুলো হাদিস আছে অর্থাৎ বাবার মার সন্তোষের মাঝে আল্লাহ নিহিত আছে আবার বাবা মার অসন্তুষ্টির মধ্যে আল্লাহ নিহিত আছে অতএব এই জাতীয় যে হাদিসগুলো আছে সেগুলো তাদের ফজিলত সম্পর্কে বোঝার জন্য যথেষ্ট মোহাম্মদ আহসান আপনি লিখেছেন চার নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সুরাফ আতেহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি এখানে নামাজ কি সঠিক হবে চার নামাজে ফরজ নামাজের শেষ দুরাকাতে যদি আপনি অন্য সুরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে নামাজ হবে না এরকম নয়